অনলাইন জগৎ এমন একটা জিনিস রে ভাই, আপনার যেটা মনে মনে ইচ্ছা করবে এরা সেটাই কিন্তু উপস্থাপন করবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আমার মনে মনে অনেক বেশি ফয়সাল মামার কালাভুনা খেতে ইচ্ছে করছিল, সরি সরি, কালাভুনা নয়, ভাজা মাংস। তো ইচ্ছে তো করছিল করছিল, তখন আমি ফেসবুক স্ক্রল করছিলাম, তো ওই সময় দেখি ফয়সাল মামার কালাভুনার ভিডিওগুলোই আমার সামনে আসছিল।
একটা
অবস্থা, তাই না? আমার মনের কথা কিন্তু ফেসবুক মামা একদম বুঝে গেছে। তো আমার যেহেতু ইচ্ছে করছে, আর যাব না সেটা তো হয় না, তাই না? তো চলে গেছি নহাটা কালাভুনা খেতে, সরি, ভাজা মাংস খেতে ফয়সাল মামার। বাড়ির সব রান্নাবান্না শেষ করে বিকেলবেলা আপনাদের ভাইয়া বলছিল, চলো তোমাকে নিয়ে যাবো আজকে নহাটা ফয়সাল মামার ভাজা মাংস খাওয়ানোর জন্য। কারণ আমি কয়েকদিন থেকে তাকে বলছিলাম আমার অনেক বেশি খেতে ইচ্ছে করছে, আর আমি যেটা মুখ দিয়ে বলি না কেন সেটাও আমাকে খাওয়াবেই খাওয়াবে, যে হবেই হোক না কেন। তো যে বলা সে কাজ, আমিও বাসার সব কাজ শেষ করে রেডি হয়ে নিই যাওয়ার জন্য। তো এদিকে আমরা নহাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
ছি।
শ্বশুরবাড়ি থেকে নহাটার হাট কিন্তু প্রায় অনেকটাই দূরে, তবে আমরা যেহেতু বাইকে যাচ্ছিলাম আমাদের তেমন একটা সময় লাগেনি। তবে মনে মনে কিন্তু একটু ভয় পাচ্ছিলাম, আমরা যেহেতু একদম বিকেলবেলা গিয়েছি, না হয় খোলা যদি না থাকে, বন্ধ থাকে, এত দূরের রাস্তা আবার ঘুরে আসতে হবে। তো না, যেয়ে দেখি দোকানটা খোলা আছে, আলহামদুলিল্লাহ। তো আমরা খাবারটা অর্ডার করে দিয়ে বসে পড়ি। ফয়সাল মামার দোকানটা কিন্তু একদম বিলের ধারে, আপনি এখানে বসে বসে কালাভুনা খেতে পারবেন এবং বাইরের দৃশ্যটাও উপভোগ করতে পারবেন, একদম গ্রামীণ দৃশ্য। তো এদিকে দেখেন মাংসগুলো ভাজা হচ্ছিল। সবাই কিন্তু কালাভুনা বিক্রি করে, তবে ফয়সাল মামার কাছে কিন্তু ভাজা মাংস পাওয়া যায়। তো এদিকে আমাদের প্লেটগুলো সাজিয়ে দেওয়া হচ্ছিল। এই প্লেটটা ছিল 320 টাকা মনে হয়, মানে আমি ঠিক সঠিকটা জানি না, তবে এক বাটিতে পাবেন হচ্ছে 170 টাকা। কিন্তু এখানে আমরা একদম ফুল প্যাকেজ নিয়েছিলাম, কারণ যেহেতু অনেক বেশি খেতে ইচ্ছে করছিল। আর আমরা কিন্তু নলির প্যাকেজটা নিয়েছিলাম। আপনাদের ভাইয়ার নলি খেতে ইচ্ছে করছিল, তবে নলিটা নিয়ে সে খেতে পারেনি, আমরা বাসায় পার্সেল নিয়ে এসেছি। আমাদের রাজশাহী কিন্তু কালাভুনার জন্য বিখ্যাত, আর ফয়সাল মামা, রিপন মামা, সব মামারই কালাভুনা অনেক বেশি মজা হয়।
আমাদের
তবে আমার আজকে ফয়সাল মামার কালাভুনাটাই বেশি খেতে ইচ্ছে করছিল। তো এদিকে লেবু, শসা, কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি ভাতটাকে মেখে নিয়েছি, নিয়ে এক লোকমা দিলাম। ও আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক বেশি মজা ছিল কিন্তু এটা। আপনারা যারা যারা খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর তাদের পিসগুলোও কিন্তু বেশ বড় বড় ছিল, দাম হিসেবে কোয়ালিটি অনেক বেশি ভালো।
আর
আমরা তো এরকমটাই চাই, তাই না? আমরা যে কোনো হোটেল বা রেস্টুরেন্টে আমাদের ফ্যামিলি নিয়ে খেতে যাব, সেখানে তো আমরা এরকমই সার্ভিস চাই।
আমরা আর
আর বেশি কথা বলতে পারছি না ভাই, কালাভুনাটা কিন্তু অনেক বেশি মজা ছিল। ভয়েস ওভার করতে যেয়ে আজকে আবার খেতে ইচ্ছে করছে, এখন আর কোথায় পাবো বলেন।
আজকে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।